নমস্কার, তোমরা সকলে কেমন আছো? আবারও চলে এসেছি তোমাদের সামনে আমার একটা নতুন ব্লগ নিয়ে। বিশ্বকর্মা পুজোর দিন রিমু কী কী দুষ্টুমি করলো আর আমরা কীভাবে সারাদিনটা কাটালাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তোমাদের বিশ্বকর্মা পুজো কেমন কাটলো আমাকে জানিও। রিমুকে পুরোহিত সাজিয়েছি, কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করো। আর এই ছোট্ট পুরোহিতকে তোমাদের যদি লাগে তাহলে আমাকে বলো, আমি রিমুকে নিয়ে তোমাদের বাড়িতে হাজির হয়ে যাব। আচ্ছা, রিমু কি খুব শান্ত না দুষ্টু, কি দেখি তোমাদের মনে হয় বলো তো? আসলে যারা আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তারাই একমাত্র বলতে পারবে রিমু কতটা শান্ত। রিমুর বাবা স্কুলের ম্যাডামরা বলেছেন যে রিমু নাকি খুবই শান্ত, এখন মায়ের বাধ্য ছেলের মতন পুজো করছে। সত্যি ও পুজো করতে খুব ভালোবাসে, এমনিতেই মানে ফুল নিয়ে নমো নমো করে পুজো করে। আর আজকে তো ওকে সত্যিকারের পুরোহিত সাজিয়ে পুজো করানো হচ্ছে, তাই ওর খুব মজা লাগছে, খুব আনন্দের সঙ্গেই ও পুজো করছে। যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি না বানিয়েই আমরা বাড়ির গাড়িটাকে আজকে একটু মানে ফুল ধূপ জল বাতাসা দিয়েই পুজো করলাম। আর বিশ্বকর্মা পুজোর দিন যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া, এদিকে রান্নাঘরে এসে দেখি মা বানিয়ে ফেলেছে গরম গরম লুচি আর বানাচ্ছে সিমাই। মা তো আজকে সিমাই বানাচ্ছে, মানে সিমাইতে প্রচণ্ড চিনি দেবে, কারণ মা সিমাই মানে খুব মিষ্টি না হলে খায় না। আর আমি বানিয়ে ফেলবো বেগুনি, তাই বেগুনির জন্য নিয়ে নেব লবণ, লঙ্কা, কালো জিরে, বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেগুনিটা গরম গরম ভেজে নিচ্ছি তেলে দিয়ে। আর এই নিরামিষ খাওয়া দাওয়ায় লুচি, বেগুনি, সিমাই একসঙ্গে একদম মানে জম্পেশ খাওয়া দাওয়া হবে আজকে। আর একটু বেসন বেশি হয়ে গেছিলো, টমেটো দিয়ে একটা বড়া বানিয়ে ফেলেছি। তোমরা কি এইভাবে বড়া বানাও? আসলে বাঙালি বাড়িতে কিন্তু এরকম বড়া বানানোর চল রয়েছে শেষের বেসনটা দিয়ে। এবার একটু ছাদে চলে এসেছি রোদে, মানে ভাদ্র মাস পুরো শেষই হয়ে গেল, কিন্তু আলমারি জামা কাপড়গুলো বা বড়িগুলো রোদে দেওয়াই হচ্ছে না, তাই আজকে রোদে দেব বলে সব শাড়িগুলো বের করেছি। এবার নকশা বড়িগুলো, বাতাসা বড়ি আর ঝোলের বড়ি সবগুলো রোদে মিলিয়ে দিয়েছি। সত্যি এই বড়িগুলো আমার মায়ের হাতে তৈরি, সত্যি এই বড়িগুলোর টেস্ট খুবই অপূর্ব এবং এই বড়িগুলো তৈরির রেসিপি তোমাদের সঙ্গে আমি শীতকাল আসলে শেয়ার করব। আর পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিও দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, টাটা।